আজকে কিছু আপুদের কমেন্টের উত্তর দিব। আপু হচ্ছে কেন তুমি ভিডিওতে আসো নাই আর তোমার কি হয়েছে একটু জানাবে প্লিজ। তো অনেক আপুরাই হচ্ছে আমাকে এরকম কমেন্ট করছে, তো ভাবলাম যে আজকে সেই কমেন্টটার উত্তর দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আসলে আমার কি হয়েছে এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভাবলাম যে হচ্ছে আসরের নামাজ পড়ে ভাবলাম যে এখন তোমাদের সঙ্গে বসে কিছু কথা শেয়ার করি যে আসলেই আমার কি হয়েছিল। তো আসলে আমি অসুস্থ হয়েছিলাম রোজার মধ্যে থেকেই, তো তারপরে অসুস্থ শরীর নিয়ে আলহামদুলিল্লাহ একটা মাস আল্লাহ আমাকে রোজা রাখার তৌফিক দিছিল, আমি রোজা রাখছিলাম। তো রোজা রাখছিলাম। আর এইবার কর ঈদটা যে মানে রোজার ঈদ আমার কাছে কেমন গেছে তো একমাত্র আমি জানি, আর উপরের আল্লাহ জানে, আর কেউ জানে না। যাই হোক, আর আমার ফ্যামিলি সবাই জানে। আর তো আমি হচ্ছে আসলে অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার একটাই কারণ সেটা হচ্ছে মানে অসুস্থ বলতে সেভাবে কোনো অসুস্থ ছিলাম না, কারণ আমি বেবি কনসেপ্ট করছিলাম। তো বেবি কনসেপ্ট করার পরে তো মেয়েরা যেতটুক মানে অসুস্থ হয়, তো ওরকমই আমিও হচ্ছে অনেকটা অসুস্থ ছিলাম আর কি বেশি। তো সেইভাবেই মানে অসুস্থ থাকার পরে ঈদের পরের দিন বেশি অবস্থা বেশি মানে অবস্থাটা একটু বেশি খারাপ হয় আর কি। তো আমার ছোট যাও আর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায় চেক আপের জন্য, কারণ আমার সমস্যা দেখাইতেছিল। তো আমি মেডিকেলে যাই, ক্লিনিকে যাই হচ্ছে ডক্টর দেখানোর জন্য। তো ডক্টর আমাকে দেখে হচ্ছে আলতা করে সব কিছুই করে বলে যে না ভালো আছো, কিন্তু তোমার বেড রেস্টে থাকতে হবে। তো বেড রেস্টেও থাকছি, সব কিছুই করছি, তারপরেও সব কিছুই উপর আল্লাহর খেলা। তো যেভাবেই হোক আমার বেবিটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার জন্য আর কি আমার অবস্থাটা অনেক খারাপ ছিল। আর তিন তারিখে রাত্রেই মূলত বেশি ঘটনা ঘটে। তো তিন তারিখে রাত্রেই হচ্ছে আমি ক্লিনিকে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি নিয়ে যায়, নিয়ে যায় হচ্ছে ভর্তি করে। তখন যেহেতু আমি আমার হাজব্যান্ডের বাসায় ছিলাম। তো তারপরে সকালবেলা তো সবাই যায়, আর হচ্ছে ডক্টর আমাকে সকাল টাইমে দেখে বলে, চেক আপ করে হচ্ছে দেখ বলে যে তোমার বেবিটা নষ্ট হয়ে গেছে, তোমার তো এখন অনেকটা সমস্যা। আমার অনেক সমস্যা দেখাইতেছিল, আমাকে ক্লিনিকে ভর্তি করা লাগছিল। আর বাবু নষ্ট হয়ে যাওয়া এটা হচ্ছে অনেকেরই হয়, কিন্তু তারপরেও যে আমার অবস্থাটা এতটা ক্রিটিক্যাল হয়ে যাবে কখনোই ভাবি নাই। তো যাই হোক, সব কিছুই উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতটুকু চাবে ততটুকুই তো হবে। তো আল্লাহ এখন আমাকে সুস্থতা দান করছে, আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা সুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করো। অনেক আপুরাই হচ্ছে আমি অসুস্থ অবস্থায় এক মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওটা দেখেই বলছিল আপুরা যে আপু তোমার কি হয়েছে প্লিজ একটু বলো, আসলেই তোমার কি হয়েছে, তুমি এত অসুস্থ। তো তখন আমি সবার কমেন্টই দেখছি, তারপরেও অনেকেই আমার ভিডিও দেখে কমেন্ট করছিল যে হচ্ছে আপু তোমার হচ্ছে এক আপু তো আমাকে অনেক ভালোবাসে, তো এই আপু আমাকে বলছিল কোহিনূর তোমার কি হয়েছে একটু প্লিজ বলো। তো আসলে আমি সবার কমেন্টই দেখছি, সব বোনেরা আমাকে অনেক ভালোবাসে, ইউটিউবে এসে আমি অনেক বোন পাইছি, তো অনেকেই ভাই এবং বোনেরা হচ্ছে অনেকেই ভালোবাসে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে। তো ওই আমি অসুস্থর জন্য মানে আর কি কোনো ভিডিও আপলোড করে নাই, কারোকে কোনো কমেন্টেরও অ্যাপ্লাই দিই নাই, উত্তর দিই নাই আর কি এক কথায়। তো উত্তর দিই নাই। আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কালকে থেকে আমি ভিডিও আপলোড করছি। আসলে অসুস্থ শরীর নিয়ে তো কোনো সময়ের জন্য এগুলা করতে ভালো লাগে না। আর অবস্থাটা অনেক খারাপ ছিল, কারণ আমার পরিবার, আমার হাজব্যান্ড সবাই জানে। তো আমাদের অনেকটা মানে একটা আমার ছেলে আছে, আরেকটা হচ্ছে আল্লাহ দিছিল, অনেকটা খুশি হয়েছিলাম। আমার হাজব্যান্ড, আমি, আমার সন্তান সবাই অনেকটা খুশি ছিলাম। খুশির মুহূর্তটা যেভাবেই হোক নষ্ট হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করো। আর এখন আমি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। তো এখন থেকে তোমাদের সঙ্গে আমি নিয়মিত ভিডিও আপলোড করব, আর প্লিজ আমার ভিডিওগুলো সবাই দেখো। তো এই জন্যই আর কি তোমাদের সঙ্গে আমি কোনো ভিডিও শেয়ার করতাম না, কারণ আমার এক মাস পর পর হচ্ছে এক সপ্তাহ সরি এক সপ্তাহ পর পর ডক্টরের কাছে যাইতে হয়তো। তো এই জন্য আমি হচ্ছে মানে ভিডিও আপলোড করতাম না, কোনো কিছুই করতাম না, ভালো লাগতো না কোনো কিছু করতে। তো এখন আমি সুস্থ আছি, আর এই তো আমি হচ্ছে ঢাকাতেও আসছি আলহামদুলিল্লাহ, আবারও হচ্ছে ঈদে যাব বাড়িতে। তো সবাই আমার জন্য দোয়া রেখো, আর বাড়িতে গেলেও তোমাদের সঙ্গে ভিডিও আপলোড দিব। আর এখন ছেলের পরীক্ষা সামনে, আর হচ্ছে ছেলের স্কুল কামাই যাইতেছিল, এই জন্যই আমি আর কি ঢাকাতে আসছি। তো সবাই হচ্ছে আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করো। তো এখন আমি সুস্থ, প্রতিদিনই ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আপুদের প্রশ্নর আজকে উত্তর দিয়ে দিলাম। আসলে হচ্ছে আমার, আমি তো সবাইকেই হচ্ছে আমার পরিবার ইউটিউবে আসছি মানে আমার পরিবারের মতো আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবাই প্রশ্ন করছিল, তো প্রশ্নর উত্তরটাও দিয়ে দিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহর কাছে সবার জন্য দোয়া এবং প্রার্থনা করি, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। আর সবাই আমার জন্যও দোয়া করো। তো আজকে আর বেশি ভিডিওটা বেশি লং করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।